আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ১ থেকে ১.৫ বছর মেয়ে বাচ্চাদের গোল ফ্রক কিভাবে কাটিং এবং সেলাই করবেন। তো দেখুন, এখানে হচ্ছে আমি গলায় রাবার দিয়েছি আর এখানে হচ্ছে পরি হাতা দিয়েছি। তো সম্পূর্ণ আমি কাটিং এবং সেলাই দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে হচ্ছে আমি একটু এই যে জর্জেট কোয়ালিটির কাপড়, এলাক্সের যারে বলে, তো সেই কোয়ালিটির কাপড় নিয়েছি। আপনারা চাইলে এখানে ২ হাত বহরে কাপড় দিয়ে করে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনারা ১ গজ কাপড় নিলে হয়ে যাবে। আমি এখানে আধা গজ কাপড় নিয়েছি, নিয়ে এটা আমি সম্পূর্ণ তৈরি করে নিচ্ছি। তো দেখুন, এখানে আমি ২ পাট কাপড় নিয়েছি। এখানে ২৩ ইঞ্চি নিয়েছি হচ্ছে চওড়াটা, লম্বাটা নিয়েছি আমি ১৮ ইঞ্চি। এখন কাপড়টি ঘুরিয়ে এভাবে করে দুটি ভাঁজ আছে, এখন আমি ৪ পাট করে নিব। তো দেখতে পাচ্ছেন, এভাবে করে হচ্ছে আমি ৪ পাট করে কাপড়টি সুন্দর করে বিছিয়ে নিচ্ছি। আমার সাইডে আছে বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। এখানে ১, ২, ৩, ৪, ৪ পাট কাপড় আছে। তো এখন হচ্ছে আমি এখানে আবারও মেপে দেখাচ্ছি। এখানে চওড়া নিয়েছি ৪ ভাঁজে যে ১১.৫ ইঞ্চি আর লম্বা নিয়েছি ১৮ ইঞ্চি। তো আপনারা আপনাদের বাচ্চার মেজারমেন্ট অনুসারে নিয়ে নেবেন। তো তারপরে আরও আমি ২ টুকরা কাপড় নিয়েছি। এখানে হচ্ছে ২ ভাঁজে এখানে যতটুকু ১১.৫ ইঞ্চি, তো সেই অনুসারে আমি এই ভাঁজটি দিয়ে নিয়েছি। আমার সাইডে কিন্তু বন্ধ পাশ রেখেছি। তো আমি এখানে মেপে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ৬ ইঞ্চি নিয়েছি, এটা সেলাই মার্জিন সহ। তো নেওয়ার পরে হচ্ছে এখানে আমি এই যে বন্ধ সাইডটা আমার পাশে রেখে এভাবে ভাঁজ দিয়ে সুন্দর করে এর উপরে রাখবো। রাখার পরে হচ্ছে যে উপরে হচ্ছে এখানে ১.৫ ইঞ্চি রাবার এর এই যে রাবার নিব। তো তার জন্য আমি ১.৫ ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি, এক্সট্রা কোনো কাপড় জয়েন দিব না, যে এর জন্য আমি এতটুকু দাগ দিয়ে তারপরে হচ্ছে এভাবে করে কাপড়টি ভাঁজ দিয়ে হেজাব পিন দিয়ে প্রথমে হচ্ছে আমি আটকে নিব। যেহেতু জর্জেট কাপড়, এই জন্য কাপড়টা আমি হেজাব পিন দিয়ে এভাবে করে যে দেখুন আটকে নিচ্ছি। আপনারা যদি কাপড়ে করতে চান তাহলে খুব সহজভাবেই হয়ে যাবে। এখানে কাপড়টি সরে যাচ্ছে, তো তার জন্য আমি এখানে দেখুন ১.৫ ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে করে পিন দিয়ে অ্যাটাচ করে নিয়েছি। তো তারপরে হচ্ছে এই খোলা সাইডে হচ্ছে আমি এখানে আরমোলের শেপ দিব। তো এখানে হচ্ছে ১৬.৫ ইঞ্চি আছে, সেলাই দিব নিচে। তো তারপরে হচ্ছে এখানে ১৬ ইঞ্চি কিংবা ১৫.৫ ইঞ্চির মতন থাকবে। তো এই খোলা সাইড থেকে আমি ২ ইঞ্চি নিয়েছি, দেড় থেকে এই যে ১ থেকে ১.৫ বছর বাচ্চার জন্য। আর এখানে হচ্ছে এই যে ভাঁজটা দিয়ে নিয়েছিলাম সেই অনুসারে এভাবে করে দেখুন রাউন্ড শেপ দিয়ে এভাবে আমি কেটে নিব আরমোলের সাইডটা। তো এতটুকু কাটতে হবে, এর বেশি আর কাটবো না। তো দেখুন এই যে সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এখানে একটু দিয়েছে কোনা করে কাটা হয়েছে উপর দিকে, এতটুকু আমি সেলাই করে এখানে রাবার দিব। তো তারপরে হচ্ছে এখানে যে কাপড়টা আমি যে হাতার জন্য নিয়েছিলাম, তো সেই কাপড়টা এভাবে করে চিকন করে হচ্ছে ভাঁজ দিয়ে তারপরে এর উপর দিয়ে একটা সেলাই করে নিব। এখানে অবশ্যই আমি উল্টা সাইডে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। তো এর উপর দিয়ে হচ্ছে যে এভাবে করে যে সেলাই করে আমি এই যে একই নিয়মে কিন্তু আরেকটা পার্টও আমি সেলাই করে নিব। তো দুই সাইডে যেহেতু হাতা হবে, তো হাতার জন্য আমি কাপড়টি যে সুন্দর করে সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে এখন বডির পার্টটি ফিল্টেম পাশে রাখবো। আর হচ্ছে এই যে কাপড়টা আমি সেলাই করে নিয়েছি, তো এই দুই কোনা এভাবে করে মিল করে এখানে সেলাই করে নিতে হবে। এটা হচ্ছে আমি হাতার কাপড়। তো এখানে হচ্ছে আমি এই হাতার কাপড়টি উল্টা সাইডে রেখেছি আর বডির কাপড়টি আমি ফিল্টেম পাশে রেখে যে সেলাই করে নিয়েছি। আমি এক সাইডে সেলাই করে নিয়েছি, একই নিয়মে আমি আরেক পাশে সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে হচ্ছে এই কোনা এই কোনা দুই কোনা একসাথে মিল করে নিচ থেকে এভাবে করে আমি সেলাইয়ের সুবিধার্থের জন্য এটা আমি নিচ দিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন এভাবে করে এর উপর দিয়ে সেলাইটা করে নিতে হবে। আর অবশ্য উল্টা ফিল্টেম দেখে তারপরে ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন। তো দেখুন দুই সাইডে কিন্তু আমি সেলাইটা করে আটকে নিয়েছি। এখন হচ্ছে এর উপরে আরেক সাইডে বডির পার্টটি এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে কাপড় দুইটি, এই যে হাতার কাপড়টি সুন্দর করে এই যে ফিল্টেম পাশে রেখেছি। রেখে হচ্ছে এই যে এই কোনা এই যে হাতার কোনা একসাথে মিল করে ধরে সেলাই করে এইভাবে করে দেখুন সেলাই করে আমি আটকে নিচ্ছি। আর এই যে আমি এটা হাতার কাপড়টি ফিল্টেম পাশে রেখেছি আর বডির কাপড়টি উল্টা সাইডে রেখে তারপরে এই পাশেরটা সেলাই করে নিচ্ছি। আমি কিভাবে করতেছি এটা একটু খেয়াল করে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করতে পারবেন। একদম সহজ কিন্তু, আপনারা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলে অবশ্যই করে নিতে পারবেন যে কোনো বাচ্চার জন্য। তো দেখুন আমি দুই সাইডে কিন্তু সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে এখন এই যে আমি যেহেতু রাবার দিব এই যে গলার পাশে, তো তার জন্য হচ্ছে এখানে আমি প্রথমে এই যে 1.5 ইঞ্চি নিয়েছিলাম, তো সে 1.5 ইঞ্চি প্রথমে আমি হাফ ইঞ্চি ভাঙবো, ভেঙে তারপরে হচ্ছে 1 ইঞ্চির মতন চওড়া রাখবো। আপনারা চাইলে এরকম ফিতা দিয়ে মেপে তারপরে কাজ করে নিতে পারেন। তো এভাবে করে এখানে ভালোভাবে একটু সেলাই করে নিব। এখানে একটু ফাঁকা রাখতে হবে যেহেতু রাবার দিব। এই নিয়মে কিন্তু আমি সম্পূর্ণ রাউন্ডটা একই নিয়মে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ রাউন্ডটা আমি সেলাই করে নিব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন এতটুকু আমি ফাঁকা রাখবো। এইখান থেকে হচ্ছে আমি রাবার ঢুকাবো। তো তার আগে হচ্ছে উপর দিয়ে আমি হাফ ইঞ্চি বরাবর একটা সেলাই করে নিব। এখানে উপর দিকটা খালি থাকবে আর নিচের দিকটা আমি একটা হাফ ইঞ্চির মতন এই যে দেখুন চিকন রাবার, এটা আমি এই যে মেপে নিচ্ছি যতটুকু প্রয়োজন সেই অনুসারে রেখে তারপরে উপর দিকটা এভাবে করে মাঝ বরাবর আমি একটা সেলাই করে নিব সম্পূর্ণ রাউন্ড। তো দেখুন এভাবে করে আমি সুন্দর করে একটা সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে টুকরা কাপড় দিয়ে এরকম বাচ্চাদের জন্য জামা তৈরি করে নিতে পারেন ডিজাইন করে। তো দেখুন এখানে এতটুকু সেলাই করে এই যে সেলাইটা আমি এর উপরে উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা রাবার নিয়েছি, রাবারটা হচ্ছে আমি 12 ইঞ্চি নিয়েছি 1 থেকে 1.5 বছরের জন্য। আপনারা যদি 2 বছর কিংবা 2.5 বছর করেন তাহলে 14 ইঞ্চি নেবেন। তো বাচ্চার যে বয়স অনুসারে কিন্তু রাবারটা নিতে হবে। তো তারপরে একটা সিফটি পিনের সাহায্যে এভাবে করে রাবারটি উল্টিয়ে দেখুন এর ভিতর দিয়ে ঢুকিয়ে তারপরে হচ্ছে সম্পূর্ণ আমি রাউন্ডটা এই যে ভিতরে যে সেলাইটা দিয়েছি তো সেটার ভিতর দিয়ে আমি এই যে ঢুকিয়ে নিচ্ছি, উপরটাই কিন্তু আমি দিই নাই। তো এই যে মাঝে যে ফাঁকাটা এটার ভিতর দিয়ে দিয়ে তারপরে হচ্ছে এভাবে করে দুটি যে মুখ এভাবে করে ধরে তারপরে হচ্ছে আমি সেলাই করে নিব। এখানে ভালোভাবে সেলাই করে আটকিয়ে নিতে হবে যাতে খুলে না যায়। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে সেলাইটা করে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে এভাবে করে টেনে ভিতরে রাবারটা ঢুকিয়ে নিতে হবে। নেওয়ার পরে হচ্ছে এভাবে করে টেনে নিতে হবে। যেহেতু এখানে কাপড়টি হচ্ছে অ্যালাক্সের কাপড়, এখানে ভালোভাবে যে সুন্দর একটা ফিনিশিং আসতেছে না, আয়রন দেওয়ার পরে কিন্তু এখানে ভালো একটা ফিনিশিং আসবে। তো এখন দেখুন আপনারা যদি কাপড়ে করেন তাহলে আরও সুন্দর হবে, এই যে সুতির কাপড়ে, যেহেতু আমি এখানে অ্যালাক্সের কাপড় নিয়েছি। এখন হচ্ছে এখানে এই যে দুই সাইডে আমি এই বডিটি সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দুই সাইডে আমি আরমোলের সাইড থেকে নিচের দিকটা সেলাই করে আটকিয়ে নিব। তো দুই সাইডে সুন্দর করে দুটি কাপড় সমান করে ধরে সেলাই করে নিব। আপনারা চাইলে এখানে ডাবল সেলাই দিয়ে নিতে পারেন। তো আমি একটি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে নিচে আমি এভাবে করে প্রথমে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে সেলাই করে নিব। তো দেখুন সম্পূর্ণ রাউন্ডটা এভাবে আমি সেলাই করে নিচ্ছি। তো দেখুন এভাবে করে আপনারা চাইলে এখানে চিকন করেও সেলাই দিতে পারেন কিংবা মোটা করেও সেলাই দিতে পারেন। তো তারপরে হচ্ছে এখানে এই যে রাবার ঢোকানোর জন্য যে ফাঁকা রেখেছিলাম তো সেটাও আমি এভাবে করে সেলাই দিয়ে আটকিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এতটুকু সেলাই দেওয়া হয়ে গেছে। এই যে সম্পূর্ণ কিন্তু আমার কাটিং এবং সেলাই করা হয়ে গেছে। খুব সহজভাবে কিন্তু আপনাদের আমি দেখিয়ে দিয়েছি। আর আমার এই চ্যানেলে Asia tailoring Academy, এই চ্যানেলে আপলোড করা আছে অনেক ভিডিও, ছোটদের এবং বড়দের সব ধরনের ভিডিও আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।